8টা কত বাজে এখন আব্বু? 8টা 33 বাজে। টুপি মাথায় দিলে না? টুপি কই? ও, আমার আব্বু চলে যাচ্ছে।
ও মামা স্যান্ডেল।
ও হ্যাঁ, জুতো দিচ্ছি, দাঁড়াও। গণিত পরীক্ষা রাফির আজকে। ওরে বাবা গো, আল্লাহ, কারেন্ট চলে গেল। আজকে গণিত। কি আব্বু? ও জুতা আছে রান্নাঘরে রেখে দিলাম। ভাত তাড়াতাড়ি পড়ো, সময় হয়ে গেছে, আব্বু বকবে না।
পাচ্ছি না, দেখো।
দাঁড়াও আমি আসো। তা কাউ কাউ করে কান্তি হচ্ছে কেন? কান্দা একটা অভ্যাস হয়ে গেছে। আব্বু শুনেছে না? দাঁড়াও আমি কাঠ সরাচ্ছি। না হয়েছে।
আর কিছু কি বৃষ্টি যাবে?
আব্বু আসসালামু আলাইকুম। চলে গেল রাফি।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন দিন রাত প্রায় 24 ঘন্টার ভিতরে প্রায় 20 ঘন্টায় বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির পানিগুলো পেয়ে গাছগুলো মাশাআল্লাহ একদম সবুজ হয়ে গেছে। তো চৈত্র ফাল্গুন মাসে যে গাছগুলো একদম মরা মরা অবস্থা হয়ে যায়, আর বর্ষাকাল এলে দেখেন মাশাআল্লাহ গাছে পাতা আর সাথে তো সবুজ পাতা একদম তরতাজা, দেখলেই খুব শান্তি লাগে। আসলে গাছপালা অনেক শখ ছিল ছোটোবেলা থেকে, আমাদের বাড়িতে অনেক গাছপালা দেখেছি, খুব ইচ্ছে হতো যে বড় হয়ে বিয়ে হবে যখন তখন গাছপালার ভিতরে একটা বাড়ি করব। তো এমনই ভাগ্য যে যেখানে বাড়ি আছে সেখানে একটা গাছপালাও তো নাই, এমনকি মানে ঘর আছে রান্নাঘর নাই, পরের জায়গায় রান্না করে খাই। তো যাই হোক, সবই কপাল আসলে, আমার থেকেও অনেক খারাপ অবস্থায় অনেক মানুষ আছে। তো যাই হোক, বলা মানে মুখে চলে আসে মাঝে মধ্যে, যদিও বা আফসোস না, তবে আর কি এরকম একটা স্বপ্ন ছিল যে অনেক গাছপালা থাকবে, ফল ফুল, তার ভিতরে একটা ছোট্ট বাড়ি থাকবে।
তো সব সময় তো সব আশার মানুষের পূরণ হয় না, এটাই ভাগ্য। তো সকালবেলা দেখেন রাফির মাদ্রাসায় দিলাম পাঠিয়ে দিয়ে এখন কাজগুলো শুরু করব। কাজ বলতে কি, এখন বৃষ্টি হচ্ছে, ওই ঘরের ভিতরেই আনাসের নিয়ে টুকটাক করে সারা দিন কেটে যাচ্ছে। তারপরে দেখেন এখানে এটা হচ্ছে দুপুরবেলা। তো আমার দুইটা মুরগির বাচ্চা, সব থেকে বড় যে দুইটা মুরগি, তো সেই দুইটা মুরগি স্ট্রোক করে মারা গেছে। কখন আমি টেরই পাইনি। তো কি বলবো, এত কষ্ট লাগছিল মুরগি দুটো যখন ঘরের ভিতরে খাবার দিতে এসে দেখি শুয়ে রয়েছে। তো ওরা মাঝে মধ্যে গরমের সময় এরকম শুয়ে থাকে। তো পরে যখন হাত দিয়েছি গায়ে, দেখি এরকম অনেকক্ষণ আগেই স্ট্রোক করে মারা গেছে, যার কারণে হাত মানে মুরগির পুরো শরীর একদম কালো হয়ে গেছে। তো 11টা মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম, দুইটা মুরগির বাচ্চা মরে গেল একদিন, আর আগে ছোটটা একটা মরছে। এখন যে কয়টা আছে ওই কয়টা বেশি একটা বড় হচ্ছে না। তো যাই হোক, দুঃখ করে আর কী লাভ। তবে আসলে যতটুকু মুখে বলছি যে দুঃখ করে কী লাভ, ভেতর থেকে কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো। মুরগির বাচ্চা যখন দেখছি এরকম মরে গেছে দুটোই, তো ফেলে দিলাম। দেওয়ার পরে যে বিকেলবেলা রাফি আনাস ওরা বর্ষাকালে আসলে এমনিতেই বড় মানুষেরও খুব খিদে হয়, আর ছোট মানুষের তো আরও বেশি খিদে হয়। তো ঘরের তেমন একটা কোনো কিছু ছিল না, তো আমি দোকানে গেছি অফ ক্যামেরায়, যেয়ে সুজি নিয়ে আসলাম, চিনি, সেমাই আর কিছু বিস্কিট, চানাচুর এগুলো এনে রেখে দিয়েছি আনাস আর রাফির মাঝে মধ্যে দেওয়ার জন্য। সব সময় না, আমার সুযোগ সময় বুঝে। তিন বেলা তো পেট ভরে ভাত খাওয়াই, আর ভাত খাওয়ার মাঝে মধ্যে কিন্তু ওরকম একটু হালকা পাতলা কিছু না দিলে ছেলেপেলে মানুষ কিন্তু কান্নাকাটি করে। তো এখানে যে দেখেন আমি শুকনো এই যে মরিচগুলো করিলাম, বয়ম ভরে রেখে দিলাম। তো এখন হচ্ছে গুঁড়ো করব। এখন কিন্তু কাঁচামরিচ আমাদের এখানে 400 টাকা কেজি। চারদিকে বৃষ্টির পানিতে কাঁচামরিচের গাছ একদম মরে গেছে, মরিচের অনেক দাম বেড়েছে। তো মরিচগুলো গুঁড়ো করে রেখে দিলাম তরকারি রান্না করার জন্য। তারপরে যে দেখেন সুজি রান্না করার পরে আমি এই কচুগুলো সেদ্ধ বসাইলাম। তো কচুগুলো সেদ্ধ করছি, তারপরে কচুগুলো খোসা ছাড়াতে মনে হয় কমপক্ষে 2 ঘন্টার সময় লেগেছে। তো কচুর খোসা টুসা ছাড়ালাম, ছাড়িয়ে তারপরে যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যার সময় রান্না করছি। তো প্রথমে মশলা কষিয়ে নিচ্ছি। আর এখানে যে দেখেন কুচো কুচো যে চিংড়ি মাছ নিয়ে আসলো কিছুদিন আগে রাতে, তো সেই কুচো চিংড়িগুলা ভেজে রাখলাম হালকা করে, ওইগুলা দিয়েই কচু রান্না করলাম আর রাইস কুকারে ভাত রান্না করলাম। তো এই মোটামুটি আমাদের দুই বেলা রান্না, এই রাতে খাবো আর সকালে। তো প্রথমে আনাস আর রাফির খাওয়াই নেব, আর আমিও দুপুরবেলা খাইনি, তো আমিও খেয়ে নেব, খেয়ে একবারে ওদের ঘুম পাড়িয়ে দেবো খাওয়ারও। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দয়া করে আমার কথায় কেউ কষ্ট পেলে মাফ করে দিবেন।